হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে একটা জায়গায় যাব, তো কোথায় যাব কি সমাচার সব সব তোমাদের সাথে শেয়ার করব। তা আমি উঠেছি সাড়ে ছটার দিকে, উঠে ফোন টোন ঘাটার পরে তো এখন বাজতে চললো হচ্ছে পৌনে আটটা, আটটা বাজেনি এখনও। তো আমার স্নান করা হয়ে গেছে, আর একটু পরে রেডি হবো। তো কোথায় যাচ্ছি আমাদের মানে সব মানে গাড়ি টাড়ি আসবে, সবই শেয়ার করবো, সবই বলবো কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর একটু পরেই বের হব। এখন বাজে হচ্ছে নটা পাঁচ, সবার রেডি হতে হতে দেরি হয়ে গেছে, আমাদের এখনো গাড়ি আসেনি। তো আসুক তারপরে দেখাচ্ছি। তো সবাই যাই তারপরে একবারে দেখাচ্ছি। তো এই যে আমার ড্রেস আপ, আমি একটা স্কার্ট আর একটা টপ পরেছি। দাঁড়াও আমি আয়নাতে দেখাচ্ছি। তো এই যে আমার ড্রেস আপ, কেমন লাগছে বলো? আর একটা স্কার্ট একটা টপ পরেছি, এর উপরে একটা কোট পরবো, যেহেতু ঠান্ডা, ঠান্ডার দিন, আর এর উপরে একটা কোট পরবো, বাস আমি রেডি। আর এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। জুতো টুতো পরতে হবে। তো চলো গাড়ি আসুক তারপরে একবারে দেখা যাচ্ছে। চলো গাড়ি চলে এসেছে, এখন হচ্ছে আমরা সবাই বসে আছি। এই যে এই যে সবার চশমা, কালা চশমা, আমাদের পেখমো চশমা, সবাই চশমা। এই যে দাদা ভাই, দাদা ভাইও চশমা, আমরা সবাই চশমা। তো একটু পরে গাড়িটা ছাড়বে, তো তারপরে চলো। পেখম বলছে যে আমাকে, পেখমকে বলে খুব ভালো লাগছে, বলছে যে আমাকে না খুব ভালো লাগছে, তাই বলছে সত্যিই ভালো লাগছে আমাদের গুডু কুটে গুডুকে। অর্ধেক রাস্তাতেও আসেনি, মাঝ রাস্তাও আসেনি, সামনাসামনি দশ পা আমাদের বাড়ির থেকে দশ মিনিট দূরে এসে দাঁড়িয়ে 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 যাচ্ছি। তাই চিপস এনে দিল, চিপস খাবো আমরা এখন সবাই। খিদাও পেয়ে গেছে সকাল সকাল উঠে, তাই খাই যাই, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
আশা করি তোমরা কিছুটা গেস্ট করতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি, আশেপাশের ওয়েদার দেখে, জায়গা দেখে। তো যেখানেই তোমরা ভাবছো সেখানেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পাহাড়েই যাচ্ছি আমরা। পাহাড়ের কোন জায়গায় যাচ্ছি সেটা তোমাদেরকে তো জানতে হবে না, তাই জন্য তো ভিডিওটা দেখতে হবে তোমাদের পুরোটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা যাই। এই জায়গাটা তো তোমরা অনেকেই চেনো, আর যারা যারা শিলিগুড়িতে থাকে তারা তো অবশ্যই চেনে, আর যারা যারা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সেবকের কালী মায়ের মন্দির। তো এই দিক থেকেই আমরা যাচ্ছি, তো চলো যাই।
তোমাদেরকে আমি একটু ক্লু দিয়ে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে কালিম্পংয়ে, কিন্তু কালিম্পংয়ের কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, সেটা জানতে পারবে একটু পরে, তাই জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তো ওটা কি পাহাড় দেখা যাচ্ছে সাদা বরফে ঢাকা, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ফাইনালি আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। জায়গাটা হচ্ছে পাম্বুধারা। তা আমার সামনে একটা শিব ঠাকুর আছে বড়, তো এই যে চলো তোমাদেরকে একটু দেখাই।
যেখানেই ঘুরতে যাই না কেন শিব ঠাকুরের মন্দির থাকলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। দেখো একদম পাহাড়ের চূড়ার ওপরে একটা শিব ঠাকুর আছে সত্যি। এখানে আবার রাস্তাতে দাঁড়িয়ে পেখম আর আমি ভিডিও করে নিচ্ছি একটু দৌড়াদৌড়ি করে। সত্যিই বলতে অসাধারণ জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে পাম্বুধারা, কালিম্পং পাম্বুধারায়। তোমরা যে যে আসতে চাচ্ছ চলে আসতে পারো।
জায়গাটা হচ্ছে অসাধারণ পাম্বুধারায়, অসাধারণ। আর সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যাচ্ছে। আর এখানে একটা হোমস্টে আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই হোমস্টেতেই আমাদের থাকার কথা ছিল, কিন্তু রুম পাইনি দেখে হলো না। তো ওটাও দেখাই। এটা এই হোমস্টেগুলো খুবই সুন্দর, চলো দেখাই। এই যে এই হোমস্টেগুলো, আর সামনেই দেখো কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিং থেকে মনে হয় এই কাঞ্চনজঙ্ঘাটাই বেশি দেখা যায়, খুব ভালো করে দেখা যায়, খুবই সুন্দর লাগছে দেখতে। সত্যি পাম্বুধারাটা অসাধারণ জায়গা। বৌদি। আর এই যে সামনে শিব ঠাকুর, এই যে।
তো আমি এখানে বলছি হচ্ছে এই জায়গাটাও খুবই সুন্দর। এই রুমগুলোই আমাদের নেওয়ার কথা ছিল কিন্তু হলো না। তো আমরা হচ্ছে আমাদের হোম হোমস্টে থেকে একটু ওপরে এসেছি। এখানেই হচ্ছে পাম্বুধারার ভিউ পয়েন্ট যেটা বলে সেটাই আছে। আর শিব ঠাকুরটা তো দেখালাম। আর এখানে দেখো যেগুলো বলছি, এখানে দেখা যাচ্ছে যে এখানে এই এগুলো হচ্ছে ঝাড়ু। এখানে যতগুলো আছে সব ঝাড়ু, তোমরা দেখলে বুঝতে পারবে। তো তারপরে আমি পেখমকে ডেকে জিজ্ঞাসা করছিলাম যে পেখম তোমার জায়গাটা কেমন লাগছে? তো পেখম বললো ভালো লাগছে। সত্যি পাহাড়ে যেতে কার না ভালো লাগে, আর এই জায়গাটা তো খুবই সুন্দর। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর। চলো এবার ভিউ পয়েন্টে যাই।
শিবের মন্দিরটাতে আসছি। মা এখানে রাখিয়ে দিলে তো হয়, আসো না। তো এই যে সত্যি শান্তি নন্দীজি। কেমন পেখম? বসি।
সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুমুক্ষমামৃতাत्। হরি ওম যমদেবায় নমঃ, শনিদেবায় নমো নমঃ।
বিশ টাকা করে টিকিট কাটলাম। এখন হচ্ছে আমরা হচ্ছে কি পাম্বুধারার ভিউ পয়েন্টে আছি, ভিউ পয়েন্টে পয়েন্টের জায়গায়। তো চলো এখান থেকে দেখি কতটা সুন্দর দেখা যায়। তো পেছনেই শিব ঠাকুরটা দেখা যাচ্ছে। বাহ, আমি আগে দেখিনি। ওয়াও, জাস্ট কি বলে না, লুকিং লাইক আ ওয়াও, ওই টাইপের। তো দেখো দারুণ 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 লাগছে। উফ, সে হাওয়া, খুব হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমরা এতক্ষণ ওই জায়গাটাতে ছিলাম, তো এখন হচ্ছে ওই উপরটাতে যাব। তো এখানে সিঁড়ি টিড়ি আছে, আর আশেপাশে ছোট্ট ছোট্ট ফুল, মানে পাহাড়ি ফুল, সত্যি অসাধারণ ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর পাহাড়টার মানে কি বলবো, মানে ভাষা নেই কোনো, এত সুন্দর পাহাড়, মানে বলে না যে পয়সা উসুল, ওরম টাইপেরই কথা। তো তোমরা যারা যারা পাম্বুধারাতে আসোনি চলে আসো। আর বাইক নিয়ে একটু আসতে রিস্ক, কারণ সে মানে রাস্তাটা খুবই খাড়া, বাজেট ফ্রেন্ডলি, খুব ভালো না বলো? তা আমরা আমাদেরকে রেখে সবাই চলে গেছে, আমরাই যাচ্ছি এখন। ওই যে মা আর পেখম যাচ্ছে ওখানে, তো চলো ওখানে যাই। তো এরা এখানে ফটো তুলবে আর পেখমকে দিয়ে ফটো তুলাচ্ছে, বাচ্চাটাকে দিয়ে। মাথা দেখা যাচ্ছে না।
মাথা দেখা যাচ্ছে না তো, ভালো করে দেখা যায়।
বাহ বাহ, বাচ্চাটাকে দিয়ে ফটো তোলাচ্ছে রে। একটা কি বলে দোকানে আসলাম, তো এখান থেকে মোমো খাবো, ভেজ মোমো। তো খাই, তারপরে রিভিউ দিই। পাহাড়ি মোমো তো খেতেই হবে। মোমো খাওয়া হচ্ছে এখন। আমাদের হোটেল সুব্বা কিছু একটা নাম, ওই যে সুব্বা হোমস্টে। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এখানেও একটা বসার জায়গা আছে, আর ওই ছাদের থেকে তো দেখাই যায়। তো চলো রুম দেখাই।
তো আমরা সোজা একবারে ছাদে চলে এসেছি, যেটা আমাদের হোমস্টে ছাদের থেকে ভিউটা কতটা দেখা যায় সেগুলোই দেখতে চলে এসেছি। তো তোমরাও দেখো।
আমাদের হচ্ছে রুম হোটেল থেকে একদম দেখা যাচ্ছে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। এটা হোটেলের ছাদটা ভীষণ সুন্দর। ঠিক তো এই যে এই মাঝখান দিয়ে ঢুকবো, তা আমাদের রুম দেখাই। তো এই যে আমাদের রুম এটা, এই যে রুম এটা দেখো, এটা ডাবল বেড আছে, এখানে ইসে আছে, আর এই যে আয়না এখানে। তো ওয়াশরুমটাও দেখাই, এখান থেকে বাইরের থেকে ভিউ দেখা যায়। এই যে বাইরের ভিউ।
তো ওয়াশরুমও আছে, চলো ওয়াশরুমটাও দেখাই। খোলো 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 খোলো। তো এই যে একটা মানে ব্যালকনির মতন, এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে, মানে রান্না বান্না সব হবে আমাদের। তো এই যে ব্যালকনি থেকে দেখা যায়, আর টয়লেটটা দেখাই। হ্যাঁ, এটা আমাদেরই টয়লেট, এই যে টয়লেট, এটা আমাদের টয়লেট।
আমরা যাওয়ার পরেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল মাছের ঝোল, ফুলকপির কষা, পাঁপড় ভাজা, ডাল, এগুলো দিয়ে দিয়েছিল।
এই যে একটা প্লেন যাচ্ছে অনেকটা দূরে।
হ্যাঁ, ও ও একাই চলে আসছে। ও ঘুমায় যায়, সেই ঘুমায় গেলে পরে যাবে নি, মোবাইল টোবাইল চলেছে
এই যে এই যে এই জায়গাটাও একটা পাহাড়, পাহাড়ের মধ্যে বাড়ি ঘর পুরো দেখা যাচ্ছে সাদা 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 সাদা।
নিবে না অবশ্য।
পাহাড়ে রাতের বেলার সিনটা ভালো লাগে, লাইট জ্বালানো থাকে। আর আমরা এই জায়গাটাতে, এই যে এটা আমাদের রুম, এই যে এটা আমাদের রুম, রুম থেকে আমরা হেঁটে হেঁটে এই যে এত দূর আসছি। এই জায়গাটা একটা বসার জায়গা আছে, এখানে বসে আছি সবাই মিলে, রোদ তাপাচ্ছি।
আরে পাকামো করলে ভালো লাগে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আমাদের এখন রোদ তাপাচ্ছি। আমরা চলে আসছি, এই যে এখন দাদা আসছে, এই যে আসছে, হাওয়া দিচ্ছে সুন্দর। ওই যে ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমরা ওদিক দিয়েই এসছি। এই যে ছোটো মোটো ব্রিজ দেখা যাচ্ছে, ওদিক দিয়েই গাড়ি এসছে। পুরো পাহাড়। ও সরি সরি, ওটা না, এই যে এটা এখানে যেটা আছে এদিক দিয়ে আমরা এসেছি, নিচের জল। আর আমাদের পেখমের অবস্থা দেখো। তো চলো একটু বড় দেখা হচ্ছে। তো এখন আমরা বিকাল হয়ে গেছে, এখন কটা বাজে, সাড়ে তিনটার মতন বাজে। এখন আমরা যাব হচ্ছে সানসেট দেখতে, অনেকটা উপরে। তো চলো যাই, দাদা এখনো বেরোয়নি, বেরোক তারপরে একবারে যাই। তো যাই, তারপরে দেখাচ্ছি। এখানকার রোদটা খুবই ভালো লাগছে, ঠান্ডা তো বেশ, রোদটা ভালো লাগছে। তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে। এটা হচ্ছে পাম্বুধারার ভিউ পয়েন্টের জায়গা, মানে ভিউ পয়েন্ট বলেই কেন, মানে সানসেট আর সানরাইজ দেখার জায়গা। তো এখান থেকে আমরা সানসেট দেখার জন্য এসেছি। এটা একদম শেষ সীমান্ত পাহাড়, তো এখানে সানসেট করা, সানসেট সানসেট দেখার জায়গা। তো এই দেখো ভিউটা জাস্ট দেখো, দারুণ দারুণ। এখানে একটা পা এসে দেখতে পাচ্ছি রাস্তা আর কাঞ্চনজঙ্ঘা, এই যে। তো এখানে হচ্ছে একটা কি বানিয়েছে দেখো, পাথর পাথর দিয়ে সব। এটা কি বাড়ি বানানোর জন্যই? এটা ইসেতে করে বাড়ি বানাবো। আমার ভাই অত বড় স্বপ্ন নাই, অত তালা।
এই যে একটা, দুইটা, তিনটা,
ব্যাস আর দিও না, আর দিও না, ওটা পড়ে যাবে বাবা।
চারটা, এই যে আমার বাড়ি হয়ে গেছে।
জমি কিনলা না? এই পেখম সরো।
পেখম বাড়ি বানাচ্ছে, পেখমের ছোট্ট ঘর উপরে থাকবে।
আমাদের এখানে বাড়ির বানানোর সব জায়গা।
বাড়ি বানানো হয়েছে শিব ঠাকুর।
আচ্ছা।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সেই দেখা যায়, দার্জিলিংয়ের থেকেও ভালো দেখা যায়।
আমরা চলে এসেছি মঞ্জুশ্রী ধাম। তো চলো আশেপাশটা ঘুরিয়ে দেখাই। তো এই যে এটার এটার সেটাও খুবই সুন্দর দেখতে, দেখো বসার জায়গা আছে, ছোট ছোট ফ্লাওয়ার, কত সুন্দর সুন্দর গাঁদা ফুল। ওই যে পাহাড় দেখো, সুন্দর জায়গাটা মঞ্জুশ্রী ধাম। এখানে বসে তোমরা খাতে এটা ওটা খেতে পারবা। দেখো সুন্দর। এদিকে একটা রাস্তা আছে। রোজটা দেখো, এই রোজটা সুন্দর লাগছে, pink pink yellow yellow pink pink একটা টোন আছে।
এই
এখন আমরা আবার নিচে যাব, নিচেও একটা হোমস্টে আছে, ওটাও দেখাবো চলো। এই হোমস্টেগুলোতেও থাকার কথা ছিল আমাদের, কিন্তু পাইনি আমরা। এই যে এই রুমগুলোতেই থাকার কথা ছিল আমাদের, কিন্তু হলো না, আমাদের হলো না, এটা হচ্ছে কথা। আমাদের এই যে হোটেল, হোটেল থেকে সামনেই একটা দোকান আছে ছোটো মোটো, ওখানে আমরা চা খাবো। এই যে বাড়ি থেকে কেক নিয়ে এসেছিলাম, তো ওই কেকটা কেটে কেক দিয়ে চা খাবো। তো চলো, যে দাদাভাই টুপি পরেছি আমি, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই যে দোকানটা সামনেই, সানসেট হয়ে গেছে এখন, সানসেট সানসেট হয়ে গেছে। তো চলো চা খাই, তারপরে দেখা হচ্ছে। যত মানে বিকাল হচ্ছে, রাত হচ্ছে, তত ঠান্ডা বাড়ছে এখানে। আর যখন আমরা আসছিলাম তখন ঠান্ডা ছিল না একদমই, আর এখন যত রাত হচ্ছে তত ঠান্ডা বাড়ছে। আমাদের চা চলে এসেছে এখানে, বৌদির আর আমার চা, চা আর পপকর্ন আসছে। গন্ধ, চা গন্ধটাই সুন্দর। এখানে হচ্ছে মোমো ভাগ বাটারে হচ্ছে, এই যে মোমো নিয়ে দিয়েছে।
ছয়টাই দিবা, পেখমকে দুইটা,
পেখামি মোমোর জন্য বসে আছে।
দুইটা দাও পেখম, বেশি না খাও।
চা খাওয়া হয়ে গেল, এখন মোমো আসছে। এখন হচ্ছে সাতটা বাজে, আর আমরা এখন যাব ছাদে এই ভিউ দেখতে।
কিছুই আসতেছে না
হ্যাঁ, আমরা যে যেমন লাইট দেখতে পারতেছি, যেমন লাইট দেখা যাচ্ছে সেরকম লাইট মানে ফোনে মানে বোঝা যাচ্ছে না। দেখো মনে হচ্ছে একটা দুটো একটা দুটো না, আর সামনে যেমন দেখা যাচ্ছে তেমন দেখা যাচ্ছে না।
তোমার দাদা ভাই।
রাস্তাঘাট পুরো অন্ধকার, পুরো অন্ধকার। আর এখানে সবাই পাহাড়ের জায়গাতে মানুষ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো এখন আমরা ছাদে যাব, প্রচুর ঠান্ডা, ছাদেও ঠান্ডা লাগবে, হাওয়া দিচ্ছে প্রচুর। তো ছাদে যাই, ছাদের থেকে ভিউটা দেখতে পারবো এই জন্য। আর এই দেখো ক্রিসমাস, আমরা ক্রিসমাসের দুদিন পরে আসছি, তারার আকাশে। তো চলো ছাদে যাই।
তো এই যে এখানেও একটা রুম ছিল, এটা ব্যালকনি। এবার যাবো, আসো। ও বৌদি কি লাগতেছে সত্যি।
আসছে মোবাইলে?
ফোনে আসে না তো, ফোনে আসতেছে না কেন আমি বুঝতেছি না তো ব্যাপারটা।
নাইট মোডে রাখো তাহলে।
নাই, এখানে দেখো এক দুটো লাইট দেখা যাচ্ছে।
বসতি বেশি ওখানে জন।
আমাদের এখানে খুব নাচানাচি হচ্ছে ছাদে, আমরা নাচানাচি করছি। হ্যাঁ চলো। মেহবুব মেরে মেহবুব তেরা। তো এখানে আমরা সবাই খুব এনজয় করছিলাম, খুব নাচানাচি করছিলাম ছাদে এসে। ছাদে দেখলাম প্রচুর হাওয়া। আর এই হোমস্টেটার থেকে যে যেই একটা মানে মালিক যেটা, তিনি হচ্ছে আবার একটা আমাদের বড় বক্স দিয়েছিল। আমরা বাড়ির থেকে ছোট বক্স নিয়েছি নিয়ে গিয়েছিলাম নাচানাচি করার জন্যই। আমরা জানি নাচবো ঠাচবো, তা আমরা যেখানেই যাই না কেন এনজয় করতে ভালোবাসি, এনজয় করি এভাবেই। আর তো সবাই মিলেই আমরা নাচ করেছিলাম। এরপরে নিচে যে একটা জায়গা ছিল বসার জায়গা, ওখানে গিয়ে আমরা নাচ করেছি, কারণ উপরে প্রচুর ঠান্ডা লাগছিল, প্রচুর হাওয়া লাগছিল। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তারপর আমরা নিচে চলে এসেছি। নিচে চলে এসে এই ঘরগুলোতে, রুমগুলোতে লাইট লাগিয়ে দিয়েছে। এখানে আমরা নাচ করছি, বড় বক্স লাগিয়ে দিয়েছে। তারপরে তো বৌদি আর আমি এখানে খুব নাচ করছি, খুব মজা করছি। আমরা হচ্ছে এতই মজা করছিলাম যে সাতটার থেকে কখন কিভাবে যে সাড়ে নটা বেজে গেল আমরা বুঝিনি। এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে নটা বাজতে চললো, আর আমাদের পেখম এখানে কার্টুন দেখছে, তা আমি এখানে হচ্ছে আয়নায় ঢং করছি একটু। আর একটু পরেই আমাদের খাওয়া দাওয়া হবে। আমরাই বলেছি দেরি করে খাবো, কারণ চাটা অনেক কিছুই খাওয়া হয়েছে, আমরাই বলছি দেরি করে খাবো, এর জন্যই আমাদের দেরি হচ্ছে। আজকে ডিনারে হচ্ছে আছে হচ্ছে ভাত, তারপরে হচ্ছে ডাল হতে পারে, ফুলকপির রসা হতে পারে, আর হচ্ছে চিকেন কষা হতে পারে। এই কটাই আছে, যে যেগুলোই হোক না কেন দেখাবো সব। তো চলো দেখতে থাকো ব্লগটা, একবারে খাওয়ার সময় দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টেশন,
লাইট সব বন্ধ করে দিয়ে এসো কিন্তু।
স্টেশনের প্ল্যাটফর্ম। চলো।
Good morning.
তো ওয়াও, সকালের পাহাড়টা দেখাই। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর সবে মাত্র সাড়ে নটা বাজে এখন। আর আমি আমার স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। আর এখানে হচ্ছে কারেন্ট চলে গেছে, আর গিজারটাও চলছে না, এই ঠান্ডা বরফ জলে স্নান করতে হলো। আর এখন স্নান করার পরে তো ঠান্ডা লাগছে না, যতটুকু ঠান্ডা মানে আগেই লাগছিল। আর আমি এখন ব্যালকনির সাইডে এসে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে বেশ, মনে হয় এখানে থেকে যাই, এখানে থেকে যাই, কিন্তু এখানে যখন থাকবো তখন আর ভালো লাগবে না, ওই একদিন দুই দিনেরই ভালো লাগা। তো আমরা এখন হচ্ছে সকালে টিফিন করতে যাব, আর হচ্ছে তারপরে আমরা বেরিয়ে যাব, রুম ছাড়তে হবে এগারোটার মধ্যে। তো চলো টিফিনটা করি, কী কী দিচ্ছে সেগুলো শেয়ার করবো। তো চলো দেখাই, নিচে যাই। তা আমাদের এটা আমাদের রুম, রুম থেকে বেরিয়ে এই যে ব্যালকনির সামনে এই যে এটা রান্নাঘর, এখানেই আমাদের খাওয়া দাওয়া হয়। আর এই যে সামনেই পাহাড়টা। আর চলো বেরোই। তো এই যে রুম থেকে বেরিয়ে রুম থেকে বেরিয়ে এই যে এইখানে একটা সিঁড়ি আছে। আর একটা জিনিস দেখো, এখান এই গাছগুলো সব নকল পাওয়া যায়, আর এখানে সব আসল, সব আসল। দেখো এই যে এই এটাও নকল পাওয়া যায়। সবাই আসছে গাড়ি নিয়ে। এই যে এই যে আর ওই গ্রিনটা যেটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে আমাদের রান্না, মানে খাওয়া, ওখানেই রান্না হয়, ওখানেই খাওয়া দাওয়া হয়। কালকে আমরা এই জায়গাটাতে, এই যে এখানে যে একটা বসার জায়গা আছে আমাদের রুম থেকে এই সামনেই, আর এখানেই হচ্ছে আমরা মানে কালকে নাচানাচি করেছি। প্রথমে ছাদে নাচানাচি করেছি, পরে এখানে। আর এই সামনেই একটা চার্চ আছে এই যে। আর আমাদের একটা জিনিস দেখাই, আমাদের হচ্ছে এই যে এই গেটটা, মানে হয় না একটা জায়গার একটা গেট, ওখানে একটা গেট আছে, ওখান থেকে বেরিয়ে ওখান থেকে একটু এসেই আমাদের এই হোটেলটা। হোটেলের সার্ভিস খুবই ভালো, খুবই ভালো। তো ফাইনালি এখন রেডি হয়ে গেছি, আর আমাদের বেরোনোর পালা এগারোটার মধ্যে, মানে এগারোটার দিকে রুম ছাড়ার কথা। তো রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো একবারে বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। চলো।
তো এই হোমস্টের যে লোকগুলো আছে তারা হচ্ছে আমাদের উত্তরে পড়িয়ে সবাইকে এক এক করে উত্তরে পড়িয়ে আমাদেরকে বিদায় জানালো।
তুমি পরে করো।
ये ये तो पूरा लंबा है। नहीं, उसका उसका इधर ही रखेगा। ये ले रहा होता, काटने ले रहा होता।
Safe journey. Thank you. Safe journey. Thank you.
দেখি চশমাটা পরে নাও তো। তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে হচ্ছে আর ভিডিও করা হয়নি সেরমভাবে। আর তো তোমরা যারা যারা যেতে চাও তোমরা যেতে পারো। জংশন থেকে পাম্বুধারার রেগুলার যে গাড়ি যায় সেই টাইপের গাড়িতে তোমরা যেতে পারো। আর ওখানে রুমে রুমটা মানে স্টে করতে পারো ওখানে গিয়ে, সত্যি খুবই ভালো। আর আমরা যেই হোটেলে ছিলাম, মানে যেই হোমস্টেতে ছিলাম, সেই সেই হোমস্টেতে মানে লোকজনের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো। মানে মানে বলে না যে মানে লোকজনের ব্যবহারটাই মানে বড়, খাওয়া দাওয়া কি আর থাকাটা কি, লোকজনের ব্যবহারটাই বেশি ভালো লাগে। তো ওখানকার লোকজনের ব্যবহার খুবই ভালো, মানে মানে কি বলবো, নিজের বাড়ির মতন লাগছিল, এরম এত ভালো মনে হচ্ছে আমরা কারোর বাড়িতে থাকতে এসেছি। মানে যখন যখন তখন আসছে আমাদের পেখমের সাথে গল্প করছে, তারপরে বলছে যে এখন দিয়ে যাবো নাকি খাওয়ার, এখন খাবে নাকি তোমরা, এই করবে ওই করবে, মানে একদম মনে হচ্ছে যে আমাদের নিজের কারোর বাড়িতেই আমরা ঘুরতে গেছি এরম। তো সত্যি ওইখানকার লোকের তো কোনো ভাষা নেই, আর খুবই সুন্দর, খুবই ভালো, জায়গাটাও খুব ভালো, তোমরা যেতে পারো। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।